অবশেষে সত্যটা নিজ মুখে বলেই ফেললেন আমাদের প্রধানমন্ত্রী। অবশেষে তিনি বলেছেন, পহেলগামের দুষ্কৃতীদের হত্যার পেছনে ছিল গভীর ষড়যন্ত্র, দেশে হিন্দু মুসলিম বিভাজনের মতলব, দেশে দাঙ্গা লাগানোর চক্রান্ত, ঘরে ঘরে সিঁদুর পৌঁছনোর সস্তার আবেগ ঘা খেয়ে গেছে বেশ ভালো মতোই। সুতরাং নরেন্দ্র মোদী সিঁদুর ছেড়ে আবার ফের জাতীয় পতাকার নিরাপদ আশ্রয় কি শিফট করছেন আবেগের রাজনীতিকে? কাশ্মীরের নতুন সেতু উদ্বোধনে একা, একেবারে একা ঘুরে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আশপাশে কেউ নেই। তবে এসব করতে জম্মু কাশ্মীরে গেলেও ভুলেও কিন্তু তিনি যাননি পহেলগাম বা পুঞ্চে। সিঁদুর থেকে তিরঙ্গায় শিফট করাটা হচ্ছে মোদির লেটেস্ট রাজনীতি। আর রাহুলের সারেন্ডারের অভিযোগ থেকে বাঁচার জন্যে মোদি, বিজেপি এবং গদি মিডিয়ার মরিয়া চেষ্টা নিয়েই আজকের এই এপিসোড। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু।
प्रधानमंत्री, जैसा कि मैंने बताया, फीता काटने गए हैं। पैंतालीस दिन हो गए। बाईस अप्रैल को तीन क्रूर आतंकवादियों ने अट्ठाईस मासूम लोगों की जान ली थी और फिर जवाबी कार्रवाई में पाकिस्तान की शेलिंग में गुरुद्वारे में, मदरसे में, मंदिर में सोलह लोगों की शहादत पुंछ में हुई थी, जिसमें छोटे छोटे बच्चे शामिल हैं। पैंतालीस दिन बाद नरेंद्र मोदी जी को फीता काटना था तो कश्मीर याद आया, वरना उन्होंने कश्मीर जाने की नहीं सोची। वो बिहार गए, वो केरल गए, वो आंध्रा गए, वो मुंबई गए, राजस्थान गए, गुजरात गए, हर जगह गए, हाथ हिलाया, फोटो खिंचवाई, भद्दे भाषण दिए, कटाक्ष किए, हंसी ठिठोली करी, सिनेस्टारों के साथ समय बिताया, लेकिन मोदी जी कश्मीर अब गए हैं जब फीता काटने का वक्त आया है। और यही अंतर है उनमें और यही अंतर है हमारी सरकार में। मुझे यह कहने में गर्व होता है कि छब्बीस ग्यारह के बाद चुन चुन कर हमने आतंकियों को मारा, हमारे शूरवीरों ने उनको मौत के घाट उतारा और उसके बाद जो गिरफ्तार हुए उनको हमने फांसी के फंदे पर लटकाया, इस देश में नजीर बनाई। आज एक बात का अंतर है, छब्बीस ग्यारह के आतंकियों को मारा गया, लेकिन बाईस अप्रैल पहलगाम के आतंकी अभी भी फरार हैं और अब आजाद घूम रहे हैं वो। और अब अगर न्यूज रिपोर्ट्स का आप यकीन कीजिए तो उन्होंने इसके पहले तीन और बड़े आतंकी हमले किए थे, उनको जमीन निगल गई, उनको आसमान खा गया, वो कहां चले गए ये किसी को नहीं पता है। और जब तक वो पकड़े नहीं जाएंगे, जब तक वो गिरफ्तार नहीं होंगे, जब तक उनकी इस देश के सामने नजीर नहीं बनेगी, तब तक शहीद परिवारों को न्याय नहीं मिलेगा। और इसीलिए सिंदूर के सौदागर से कहना है, अपनी चुप्पी तोड़िए और इस मुद्दे पर बोलिए। हमारी विफल विदेश नीति का दंश हमारा देश, हमारे देश का सम्मान, हमारा वैश्विक गौरव, ये सब सह।
বিদেশের মাটিতে সরকারি টাকায় ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকে দিয়ে ডঙ্কা বাজিয়েছিলেন মোদী। তারা ভাড়া করা লোক এনে মোদি মোদি বলে চিৎকার করিয়েছে। এখন বিদেশের মাটিতে তার সেই ডঙ্কা ফেটে গেছে। নিজে এই ক বছরে মোট নব্বইটি দেশ ঘোরার পরেও অপারেশন সিঁদুরের সময় একটি দেশও তার পাশে এসে দাঁড়ায়নি। মাত্র দেড় মাস আগেও ভাবমূর্তি রক্ষায় এমন মরিয়া চেষ্টা ছিল না মোদির। ডোনাল্ড ট্রাম্প হেডমাস্টারমশাইয়ের মতো ট্যারিফের ধমক দিচ্ছিলেন রোজই, তা নিয়ে মুখ খোলার ক্ষমতাই ছিল না বিজেপির কারো। আর এর মধ্যেই বাইশে এপ্রিল ঘটে গেল পহেলগামের মর্মান্তিক হত্যাকাণ্ড। ধর্ম বেছে বেছে পুরুষ পর্যটকদের মেরে দিয়ে গেল চার সন্ত্রাসবাদী, আর জানিয়ে গেল তারা ধর্ম দেখেই মারছে। দায়িত্বশীল সাংবাদিক হিসেবে আমি বা আমার মতো বহু চ্যানেল ঠিক এই বিষয়টি নিয়ে একাধিক ভিডিও করেছি। এখানে আমি বারবার বলেছি, দেশে হিন্দু মুসলমান বিভেদ এবং বিভাজনকে আরও চওড়া করার জন্যেই এটা জঙ্গি এবং তাদের পেছনে থাকা মাথাদের একটি ফাঁদ। ভিডিওতে কাশ্মীরের মানুষের বিক্ষোভ, ঘটনার পরে তাদের সহায়তার কথা আমি বারবার তুলে ধরেছিলাম আমার ভিডিওতে। আর গদি মিডিয়া ঠিক এর উল্টো কাজটাই করছিল। জঙ্গিদের ধর্ম পরিচয়কে সামনে রেখে তারা নাগাড়ে মুসলিম বিদ্বেষ বিষ ছড়িয়ে গিয়েছে। আমরা যারা বলেছি এটা জঙ্গিদের চক্রান্ত, এরা এটাই করতে চাইছে, দেশে দাঙ্গা বাঁধাতে চাইছে, তখন তারা আমাদের সেকুলার বলে দেশ থেকে বেরিয়ে যেতে বলে গালিগালাজ চালিয়েছে। আর বিজেপির কুচো বড় নেতা এবং মন্ত্রীরা কি করছিলেন? না, তারা কিন্তু ফাঁদে পড়েননি, তারা একটা সুযোগ খুঁজছিলেন। হিন্দু মুসলমান বিভাজনের মোক্ষম এই সুযোগ লুফে নিয়েছিলেন তারা। জঙ্গিদের হিন্দু মুসলমান বিভাজনের এজেন্ডা একেবারে কাঁধে তুলে নিয়েছিলেন বিজেপির নেতা মন্ত্রীরা। আর গতকাল কাশ্মীরের চেনাব সেতুর উদ্বোধন করতে গিয়ে নরেন্দ্র মোদী এতদিন পরে সেই সত্যটা বলে ফেললেন নিজ মুখে। তিনি বললেন ওটা ছিল পাকিস্তানের ষড়যন্ত্র। হিন্দু মুসলমান বিভাজন করে পাকিস্তান আমাদের দেশকে অস্থির করে তুলতে চেয়েছিল। তা আমরা যখন এটা বলছিলাম তখনই তো তিনি এটা বলতেই পারতেন। তাহলে পরিস্থিতি এরকম হতো না, কাশ্মীরের ছাত্রদের মারধর খেতে হতো না, মুসলিম দোকানদারদের ঝুপড়ি দোকান ভাঙচুর করা হতো না, গদি মিডিয়াও এমন খুলেআম বিদ্বেষ ছড়াতে পারত না। প্রধানমন্ত্রী তখন ধমক দিলেই সব বন্ধ হয়ে যেত। তিনি যখন জানতেন দাঙ্গা বাঁধানোর জন্যেই এটা করা হয়েছে, তাহলে তখনই সেটা না বলে এতদিন তিনি অপেক্ষা করে থাকলেন কেন?
তাহলে এখন তিনি যেটা বলছেন সেটা কি বলার জন্যে আগে থেকেই স্ক্রিপ্ট করা ছিল? বিদ্বেষ ছড়ানোর সব কাজ মোটামুটি করে ফেলার পর এখন তিনি বলছেন দেশে দাঙ্গা ছড়ানোর জন্যই এটা করা হয়েছিল। যখন সোফিয়া কুরেশিকে মোদির দলের এক মন্ত্রী সন্ত্রাসবাদীদের বোন বলছিলেন, তখন প্রধানমন্ত্রীর মনে হয়নি এটা অন্যায় হচ্ছে? যখন কাশ্মীরি ছাত্রদের বিজেপি শাসিত রাজ্যগুলির হস্টেল থেকে টেনে হিঁচড়ে বের করে মারা হচ্ছে, শারীরিক নির্যাতন করা হচ্ছে এবং কাশ্মীরে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে, তখন কেন তিনি কথা বলেননি? গতকাল অনেকদিন পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেশ হাঁফ ছেড়ে বাঁচতে দেখা গেছে। একাই হাতে বিশাল এক জাতীয় পতাকা নিয়ে হাঁটাচলা করছেন তিনি। ইচ্ছে মতো সেই পতাকা নাড়িয়ে ফটোশুট করছেন। মানে অপারেশন সিন্দুরের সিঁদুর ঘরে ঘরে পৌঁছে দেওয়ার অপারেশন ফেল করতেই নতুন কিছুর খোঁজে ছিলেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে দু তিন সপ্তাহ জমিয়ে ইভেন্টবাজির সুযোগ না পেয়ে সম্ভবত হাঁফিয়েও উঠেছিলেন তিনি। তবে আমাদের মতো যারা এখন সাংবাদিকতাকে পণ্য বানিয়ে বিক্রি করে ফেলেনি, এখনো যারা শাসকের সামনে আয়না ধরে থাকেন, তারা বলতেই পারেন বিপদের দিনে কোনো বিদেশের বন্ধুকে পাশে না পাওয়ার প্রতীকী চিত্র কি এটা? বিশ্ববাজারে আজ তিনি একা করে ছেড়েছেন আমাদের দেশকে। এমনকি পাশে নেই ভারতের চিরকালের স্বাভাবিক মিত্র রাশিয়াও। সেতু উদ্বোধন করতে গিয়ে তার কৃতিত্ব যে তিনি একাই নিতে চাইবেন, এতে অবাক হওয়ার কিছু নেই। ভোটের প্রয়োজনে নেহেরুর কৃতিত্ব পর্যন্ত তিনি নিয়ে নিতে পারেন। আর নিজের ব্যর্থতার দায় নেহেরু কেন, ঔরঙ্গজেবের উপরেও চাপিয়ে দিতে পারেন। তবু হয়তো সমকালীন সময়ের রেকর্ড রাখার জন্যে কংগ্রেসের প্রবক্তা জয়রাম রমেশ মোদির বক্তৃতার পর ওই সেতু সংক্রান্ত কিছু তথ্য রেখেছেন। কি বলেছেন তিনি? জয়রাম মনে করিয়ে দিয়েছেন, উধমপুর শ্রীনগর বারামুলা রেল সংযোগ প্রকল্প বিভিন্ন সরকারের ধারাবাহিকতার একটি উদাহরণ। এই দুশো বাহাত্তর কিলোমিটার রেলপথ প্রকল্প প্রাথমিক অনুমোদন পায় উনিশশো পঁচানব্বই সালে, যখন নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে দু হাজার দুই সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় প্রকল্পটিকে জাতীয় গুরুত্বের প্রকল্প বলে ঘোষণা করা হয়। দু হাজার পাঁচ সালে প্রধানমন্ত্রী মনমোহন সিং জম্মু এবং উধমপুরের মধ্যে তিপ্পান্ন কিলোমিটার রেলপথের সংযোগের উদ্বোধন করেন।
তার আগে কেউই কিন্তু এরকম তেরঙ্গা নিয়ে ফটোশুট করেননি। অর্থাৎ কাশ্মীরের মধ্যে যে দীর্ঘ রেলপথের প্রকল্প, তা শুধু তিনশো সত্তর ধারার অবলুপ্তির পরের ব্যাপার নয়, এটা একটা ধারাবাহিক ব্যাপার। কিন্তু ভোট প্রচারে এই সেতুর অনুপম সৌন্দর্যের সুযোগ নিতে কেন ছাড়বেন নরেন্দ্র মোদী? সুতরাং আরও একটি নতুন পোশাক পরে একাই তিনি দাপিয়ে বেড়ালেন। জম্মু কাশ্মীরে তিনি গেলেন ওই ঘটনার এতদিন পরে, অথচ গেলেন না পহেলগামে, গেলেন না পুঞ্চে, যেখানে পাকিস্তানের মিসাইল হামলার ফলে ক্ষতি হয়েছে সেখানকার মানুষের জানমালের। কেন গেলেন না? তার বক্তৃতায় কিন্তু আরও একটা অবাক করার মতো বিষয় আছে। গদি মিডিয়া মোদির চাটুকারিতা করার জন্য ভুলেও পহেলগামের নিহত সেই ঘোড়াওয়ালা অতি দরিদ্র আদিল শাহের নামই করেনি কখনো। আমরা করেছিলাম আমাদের বিভিন্ন এপিসোডে। আর গতকাল নরেন্দ্র মোদী কাশ্মীরে দাঁড়িয়ে সেই দরিদ্র অসম সাহসী যুবক আদিলের নামও করেছেন। তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়ালো? অপারেশন সিন্দুরে পাকিস্তানকে বাগে পেয়েও যুদ্ধবিরতি করতে হয়েছে আমেরিকার ধমকে। এ আর নতুন তথ্য নয়, এখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও একই কথা বলছেন।
आज हम एक बहुत बड़ी चिंता आपके साथ साझा करना आए हैं, क्योंकि इस देश के सम्मान में ठेस पहुंचे, इस देश की संप्रभुता पर सवाल उठे, यह कतई बर्दाश्त नहीं किया जा सकता है। आज प्रधानमंत्री नरेंद्र मोदी की विफल विदेश नीति, कंप्लीटली फेल्ड फॉरेन पॉलिसी के कारण इस देश का दुनिया में अपमान हो रहा है। ट्रंप बार बार सीज फायर का श्रेय ले चुके हैं और असलियत अब यह है कि ट्रंप को छोड़कर अब बाकी देश, कल रूस ने भी माना कि ट्रंप ने हमारे बीच मध्यस्थता करी थी और उनके कारण सीज फायर हुआ। यह भी सच है कि हम दुनिया में अलग थलग पड़ गए हैं और हमारे जो सदाबहार दोस्त हैं, जिसको all weather friend and allies कहा जाता था, वो हमसे किनारा कर रहे हैं और बड़े बड़े देश आज हमारे दुश्मन मुल्क के खेमे में खड़े हुए नजर आ रहे हैं। असली बात यह है कि जिस पाकिस्तान को हमने टोटली दरकिनार कर दिया था, वो आज धड़ल्ले से हीरो बना घूम रहा है। उसको विश्व के तमाम मल्टीलैटरल एजेंसीज में प्रतिनिधित्व का मौका मिल रहा है, वो संयुक्त राष्ट्र में कमेटियों का चेयरपर्सन बन रहा है। असलियत यह है कि उसको मल्टीलैटरल एजेंसीज एक के बाद एक आर्थिक सहायता दे रही हैं और हम कुछ नहीं कर पा रहे हैं। यह अलग बात है कि वो पिछले पैंतालीस दिनों में उन्होंने एक बार भी कश्मीर की ओर झांका तक नहीं।
আর গোদের উপর বিষ ফোড়ার মতো এক নতুন স্লোগান জুড়ে গেছে তার নামের সঙ্গে। রাহুল এবং মোদির বিরোধীরা এখন নরেন্দ্র বললেই সঙ্গে সারেন্ডার জুড়ে দিচ্ছেন।
এই স্লোগানে বিপর্যস্ত বিজেপি এবং তাদের IT cell এবং স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সুতরাং কাশ্মীরে সেতু উদ্বোধনের অনুষ্ঠানটিকে কাজে লাগানোর প্রাণপণ চেষ্টা করলেন তিনি, হাতে জাতীয় পতাকা নিয়ে এককভাবে ফটোশুট করে। তবে এর উত্তরে যদি ভারতের যুবক যুবতীরা পাল্টা প্রশ্ন করেন, তিরঙ্গা আবেগ শুধু আপনার একার নয় স্যার, ওটা আমাদেরও আবেগ। কিন্তু শুধু আবেগ দিয়ে ফটোশুট করলে হবে? চাকরি বাকরির খবর কি? সাধারণ মানুষ যদি বলেন জিনিসপত্রের এরকম অগ্নিমূল্য কেন, ওষুধের দাম এরকম লাগাম ছাড়া হয়ে যাচ্ছে কেন, নারীরা যদি সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলেন, কারবারিরা যদি জানতে চান টাকার দাম এরকম পড়ছে কেন, কেন ব্যবসা বাণিজ্যের এই বিপর্যস্ত অবস্থা, এগুলো কে দেখবে? আপনি শুধু ফটোশুট আর বিদেশ ভ্রমণ করেই বেড়াবেন? এ ব্যাপারে আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।